বহুদিন পর দেখা, কার সঙ্গে দেখা? মানগোবিন্দ অধিকারী, ভাতারের বিধায়ক। আচ্ছা, আমাদের সাংবাদিকদের কাজই হচ্ছে পোস্টমর্টেম করা, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পল্লীগান্ধী এলাকা, ভোলানাথ সেন এলাকা, 70-এর দশক, মানুদা হচ্ছে এখন বিধায়ক। তো এই পল্লীগান্ধীর অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে, ভাতার মডেল। মানুদা, আপনাকে স্বাগত, অভিনন্দন। প্রথমত হচ্ছে যে মানগোবিন্দ অধিকারী মানেটা কি?
মানগোবিন্দ অধিকারী মানে হচ্ছে, আমি যখন গুলি খাই তখন ডাক্তারবাবু ইন্দ্রজিৎ রায়, আমাদের সবাই বলছে যে ডাক্তারবাবু বাঁচবে তো, ডাক্তারবাবু বাঁচবে তো, কিন্তু ডাক্তারবাবু বলেছে নামের মাঝখানে কি আছে দেখেছিস? গোবিন্দ, অতএব ও মরবে না, ও বেঁচে যাবে। সেই মানগোবিন্দ মান গোবিন্দ আমি।
আচ্ছা মানুদা, মানুদা, আমি একটু অন্য বিষয়ে যাই।
সব কিছু পারি।
যে আপনি মানেই বিতর্ক, আপনি মানেই ঝড়, আপনি মানে হাওয়া, আপনি মানে গরম, এটা কেন, কারণটা কি?
কারণ কিছুই না, মানুষের সঙ্গে কথা বলতে গেলে হয়তো মাথাটা মাঝে মাঝে জোরে বলি, কিন্তু মানুষের কাজটা করতে হবে, এইটা আমি জানি, এইটা আমার মাথায় আছে। ভোলানাথ সেনের অনেক কাজ এখানে হয়েছে, সেগুলো আজকে ধ্বংসে দাঁড়িয়েছে। আজকে ধরুন ভাতার স্টেডিয়ামটা যেটা রয়েছে, সেই স্টেডিয়ামটা যখন বনমালী হাসদা এমএলএ হলো, বিতর্ক বলছেন, বিতর্ক বিতর্কতেই যাচ্ছি,
না না, বলুন বলুন বলুন, কোনো ব্যাপার নেই। আমি কলা পাতা আর খোলা পাতা, বলুন আপনি।
বিতর্কতেই যাচ্ছি। তা বনমালী হাসদা এমএলএ হলো, তখন আমি বললাম যে স্টেডিয়ামটা মেরামতের ব্যবস্থা করো। দিয়ে আমাকে বললো যে না রে, জায়গাটা গোলমাল আছে। আমি তখন পূর্তের কর্মাধ্যক্ষ, আমি তখন ভূমি ছিলাম না। তারপরে যে ভূমি ছিল তাকে বললাম, সে আমাকে দিল না কিছু। তারপরে আমি ভূমির কর্মাধ্যক্ষ আমি খুঁজে খুঁজে বার করলাম, জায়গাটা কোনো বিতর্ক নেই। জায়গাটা যারা ওখানে আছে, যারা বেশ মানে ওই জায়গাটা দখল তো কেউ নেই মাঠের ভেতরে, বাইরে যারা আছে তারা সবাই ক্ষতিপূরণ পেয়ে গেছে। মাঠের ভেতরে যে ছেলেটা, যে লোকটা এখনো আছে, সে 1 একর জায়গা তার, সে তখনকার বাজারে 2.5 লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছে। তাহলে আজকের বাজারে সেটা 2.5 কোটি। তাহলে সেই মাঠটা হলো না। আলীনগর মাঠে প্রথম স্যাংশন হলো 2 কোটি টাকা, স্টেডিয়াম এট আলীনগর মানে 2 কোটি টাকা স্যাংশন, সেইটার দুম করে চেঞ্জ হয়ে চলে গেল নাসিকগ্রাম স্টেডিয়াম, 4 কোটি টাকা স্যাংশন। সেখানে আজ কি হচ্ছে আমরা নিজে গিয়ে দেখে আসুন সেই স্টেডিয়ামটা। আমি ডিএম ম্যাডামকে নিয়ে গেছি, আমাদের এমপিকে নিয়ে গেছি, সবাইকে নিয়ে গিয়ে এসডিও সাহেব এসেছিলেন, তিনি গিয়ে দেখেছেন সেই স্টেডিয়ামে সাপ চাষ হচ্ছে আজকে। একটা গরু চড়তে পারে না ভয়েতে, এত বড় বড় সাপ ওখানে,
সব বিষধর সাপ,
সমস্ত চন্দ্রবড়া, মোটা মোটা একারে চন্দ্রবড়ার ওজন হচ্ছে 7 কেজি 8 কেজি করে, একশো বড় ছবি।
মানে এক ছবি ছবি। আচ্ছা, ছবি ছবি দেখেন নাকি আপনি?
না, ছবি আমি দেখি না, আমি ছবি করি।
ছবি বানান? আচ্ছা, কোনো সময় আপনি যখন যৌবন বয়সে ছবি টবি দেখেছেন, মুভি টবি দেখেছেন?
ছবি বললাম তো সিনেমাতে আমি দেখি না। যৌবন বয়সে আমি তখন ফুটবল নিয়ে থাকতাম।
আচ্ছা, পছন্দের ফুটবলারকে?
আমার পছন্দের ফুটবলার তখন ছিল সুব্রত ভট্টাচার্য।
আর লাতিন আমেরিকা, ইউরোপে?
ওসব যেতাম না, আমার বাংলায় ভালো, আমি বাংলাতেই থাকতে চাই।
মারাদোনা?
বললাম তো ওসব আমি যেতে চাই না, আমার বাংলা ভালো।
আচ্ছা মানুদা, আপনি এখনো মাঝ মাঠ থেকে গোল করতে পারবেন?
এখন আর পারি, 71 বছর বয়স হয়ে গেল।
মানে মনের জোরটাই বড় ব্যাপার। পারবেন?
নিশ্চয়ই এখন আর পারি।
পারবেন? জাল ভেদ করে দিতে পারবেন আপনি?
না, সেটা পারবো না, সেটা বলা মিথ্যা হবে, তবে গোলের শটটা মারতে পারবো।
বল কাটাতে কেমন লাগে?
ভালোই লাগে, আমি ডিফেন্সের প্লেয়ার ছিলাম।
আচ্ছা, ডিফেন্স মানে তো কঠিন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে নিয়ে মাঝে মধ্যে অনেক কথা হয় ঠিকই। আচ্ছা, আরেকটা বিষয় আমি প্রায় অভিযোগ পাই, প্রচুর খাস জমি নাকি দখল করেছে এখানকার শাসক দলের অনেকে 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 অনেকে, এবং আপনি ওই ব্যাপারটা জানেন এবং এটা প্রশাসন জানে, এটা কি সত্যি ঘটনাটা সত্যি? এবং কতটা জমি দখল হয়েছে বা কতটা পুনরুদ্ধার করতে পেরেছেন? যেহেতু আপনি ডিফেন্সের প্লেয়ার ছিলেন, আপনি ডিফেন্সের প্লেয়ার হিসেবে এটা উদ্ধার করতে পেরেছেন কি আপনি গরিব?
দেখুন, ধরুন খাস জমি দখল বলতে আজকেই কাশীপুর মৌজার জমি, ওই ধারে রাস্তা যাচ্ছে, কাশীপুর জমি নিয়ে ওখানে আজকে গিয়েছিল, এখানে সিপিএম যে জমিগুলো দখল করেছে সেই জমিগুলো আজ থেকে, তখন আমি ভূমি কর্ম, আগের টার্মে ভূমি কর্মাধ্যক্ষ, তখন আমি দেখেছি তাদের একটা করে পাট্টা দিয়েছে, কিন্তু সেই পাট্টাটা জাল পাট্টা। আমাদের কি হয়েছে, আমাদের কংগ্রেসীদের আপনার বাঁশটা আপনার পিছনে আমরা পুরোটা ঢুকিয়ে দিই, আর ওরা কি করে একটু লাগিয়ে রেখে দেয়।
আচ্ছা।
যখন আমরা বিরুদ্ধে চলে যাবো সেই বাঁশটি ধরে নাড়া দিয়ে দেয়। ওরা সেই খাস জমি পাট্টাগুলো, জাল পাট্টাগুলো দিয়েছে, ও তুই আমার দিকে চলে যাচ্ছিস, ওটা কেড়ে নেবো, কিন্তু জমিগুলো জাল পাট্টা।
আচ্ছা, তা এটা কি উদ্ধার করা গেছে? অনেক প্রচুর জমি, খাস জমি দখল হয়ে গেছে।
খাস জমি উদ্ধার হবে, কিচ্ছু জমি মানে দখল হয় নাই, এটা মিথ্যা কথা। খাস জমি দখল কিছু হয় নাই, যেটা করেছে সেটা সিপিএম, ওটা মিথ্যা কথা বলছে। ওরা খাস জমি দখল করেছে, ফ্ল্যাগ মুটে ওরা দেখাচ্ছিল, সেটা কি ঠিক? সেটা তো বহুত দিনের খাস, এবং ওরাই সেখানে লোক বসিয়ে রেখে দিয়েছে।
আচ্ছা বিধায়ক সাহেব, এখানে মাঝে মধ্যেই বোম বারুদের গল্প শোনা যায়, শুনেছি আমি জানি না, আমি দেখিনি, বোম ফোম দেখিনি, আমি তো বোম ফোম নিয়ে ঘুরি না, আমার আপনিও ঘোরেন না, আমার কাজ হচ্ছে গণতন্ত্রে ভর্তি হওয়ার, আপনি হচ্ছে পলিটিক্যাল ডেমোক্রেসির মানুষ। সত্যি কি এখানে বোম বারুদের গন্ধ শোনা যায়?
আচ্ছা, যেহেতু 5 বছর হয়ে গেল, একটা কোথাও ফেটেছে কেউ বলতে পারবে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
একটা কোথাও মারামারি হয়েছে ভাতারের বুকে আমি বলতে পারি, একটা কোথাও মারামারি হয়েছে?
বেশ। এখানে বিজেপি, সিপিআইএম, অন্যান্য দল বলছে কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর তৃণমূল, তৃণমূলের ফ্যাক্টর। 26-এর নির্বাচনে
বাজে কথা। তৃণমূল তৃণমূল কোনো ফ্যাক্টর নাই, এখানে আমরা সবাই এক। আমাদের ব্লক প্রেসিডেন্ট, এমএলএ, আমার আদার্স সমস্ত কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ যা আছে পঞ্চায়েত, 14টা পঞ্চায়েতে 14টা প্রধানই আমাদের, আমরা আমার ফেভারে, আমাদের পার্টির ফেভারে, কোনো এখানে দ্বন্দ্ব নেই। আজকে আমরা 16টা 17টা সোসাইটি নির্বাচন করেছি, মারামারি করি নাই, ধরাধরি করি নাই, কোথাও একটা বোম ফোটে নাই, কিন্তু সবকটাই আমরা তৃণমূল পেয়েছি।
আচ্ছা, কলেজ নিয়ে খুব বিতর্ক হয়েছে আপনাদের ভাতার কলেজ নিয়ে।
ভাতার কলেজে কোনো বিতর্ক নেই, ভাতার কলেজে ঠিকই আছে। ভাতার কলেজে বাউন্ডারি ওয়ালটা দিতে পারছি না, অনেক জায়গায় ছুটছি, তবু একটা দেখি মাইনরিটি কোটাতে সাত্তার সাহেবের কাছে গিয়েছিলাম, উনি বলেছেন যে আমি এটা ফিনান্সে পাঠিয়ে দিয়েছি। এবার ধরুন প্রায় 1 কোটি টাকার কারবার, সেটা ফিনান্সে পাঠিয়ে দিয়েছে। আমি সেদিন এমপিকে বলেছি, যেদিন আমাদের এখানে উদ্বোধন করতে এসেছিলেন, যে আমাদের কলের পাঁচিলটা ব্যবহার করে দিন, ব্যবস্থা করে দিন।
এসআইআর নিয়ে কি অবস্থা? রোহিঙ্গা কি আছে এখানে? কি বাংলাদেশি মুসলমান কি আছে?
তো বাজে কথা, বাজে কথা এটা।
বিজেপি যে কথা বলছে। আচ্ছা,
এটা শুভেন্দু নিজের মন গড়া কথা বলছে, একদম চেরা হয়ে গেছে, চেরা মানে পাগল।
ওর মাথা ঠিক নেই নাকি বলছে? না, চেহারা মানে এটা কি? আচ্ছা, তা তো রাঁচিতে যাওয়া উচিত নাকি?
হ্যাঁ, ওকে দেখবেন মাঝে মাঝে আমরা ভিডিওতে দেখতে পাই, খুব ক্লান্ত হয়ে গেছে, একটা মদল বোতল বসে নিয়ে খাচ্ছে।
এ বাবা, এই তো সব এআই ছবিতে আজকাল হয়েছে। আচ্ছা, বনমালীদার সঙ্গে সম্পর্ক কেমন?
ভালো সম্পর্ক।
আপনার কি গুরু নাকি, রাজনৈতিক গুরু নাকি?
আর নিশ্চয়ই না, রাজনৈতিক গুরু মহারাজ ভোট, রাজনৈতিক গুরু আমার মহারাজ ভোট, বনমালীদা তারপরে।
আচ্ছা, আমি কেন প্রশ্নটা করলাম আপনাকে বলে দিই, কারণ রাজনীতি প্রবাহ তো গতিমান, স্বাভাবিকভাবে শত্রু বন্ধু সমস্ত নির্বাচনের সময় এক হতে হয়। কারণ যেহেতু বয়োজ্যেষ্ঠ, আপনি অত্যন্ত ৭১-এ পৌঁছে গেছে, যদিও আপনি ইয়াং এখনো যুবক, আমি মনে করি বয়সটা একটা সংখ্যা মাত্র। তো কথা হয়,
হ্যাঁ, কেন কথা না, এই তো সেদিন রাখিতে বেরিয়েছিল, রাখি বাঁধতে বেরিয়েছিল, আমি গিয়ে দেখা করলাম, ব্যাস।
কৃষক তার ধানের দামের ক্ষেত্রে একটা ব্যাপক সমস্যা হয়।
নিশ্চয়ই পাচ্ছে, ভালো দাম পেয়েছে। যখন ধান কেনা হয়েছে তখন কৃষক ভালো দাম পেয়েছে।
এই কিষাণ মান্ডিতে এখানে কই মাছের চাষ হচ্ছে, দেখুন জল জমে আছে, এটা কিছু করা যাবে?
এটা করা যাবে, আমরা বলেছি, এটা তো আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডারে নয়, এটা তবু আমরা বলেছি। এই যে এত ময়লা ছিল সব আমরা পরিষ্কার করেছি, এবার ওই জলটাকেও আমরা মারবো।
মনোদা, অনেক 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 ধন্যবাদ। আচ্ছা, মানগোবিন্দদার সঙ্গে আমার একটু মানভঞ্জন হয়েছিল, অনেকে মনে করেন ভাতারের মানুষ যারা শুনছেন, আমি প্রত্যেকটি পলিটিক্যাল ডেমোক্রেসিকে সম্মান করি, এটা আমার কাজ। আর বিরোধী দলনেতা সম্পর্কে কি বললেন, উনি বলেছেন আমি কিছু বলিনি, উনি বলেছেন পাগল, মানে এইসব কী সব। আর এখানে কোনো রাজনৈতিক দলাদলি নেই, থাকলে ঘরের ভেতরে থাকতে পারে। 26শে বিধানসভা নির্বাচনে বুক চিতিয়ে লড়াই করবে কিনা সেটা সময়, সন্ধিক্ষণ, পরিবেশ, পরিস্থিতি বলবে, যদি মানুষের টিকিটটা পান। যদিও কনফিডেন্ট, এলাকার মানুষ তার সঙ্গে রয়েছে, আমাকে অনেকে ঘিরে রেখেছেন, ভাবছি বোধহয় আমি অবরোধের মুখে পড়িনি, কারণ আমার পাশে বিধায়ক রয়েছে, চাপ নেওয়ার কিছু নেই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার আসবো ভাতারের মাটিতে, আবার দেখা হবে, কথা হবে, বারবার কথা হবে আপনার সঙ্গে আমার। তাই আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবির দফাদার, ঐন্দ্রিলা ব্যানার্জি, ভাতার।